যদি আমার বাবা মা আমার ভরণ পোষণের খরচ না দিতে পারে, তখন তাদের বলবো যে একটু বিষ এনে দিতে, আমি খেয়ে মরে যাব, তারপর আমি ভিক্ষা করব না। যখন টয়লেট ধরে আমার, তখন আমি বিছানায় শুই এবং আমার নিচে এই জিনিসটা থাকে, আমি এই জিনিসটার মধ্যে আসলে মলমূত্রগুলো ত্যাগ করি এবং এই জিনিসটার মধ্যে আমি প্রস্রাব করি। বাহিরে যখন যাই তখন আমি ঘর থেকে বেরোতেই পারি না এক কথায়, অন্যের সাহায্য ছাড়া।
হুম হুম হুম
এভাবে আসলে একেবারে এই পরনির্ভরশীল ভাবেই চলতে হয় আমাকে।
হুম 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 হুম। আমার সাথে দেখতে পাচ্ছেন একটা ভাইয়াকে, ওনার নাম হল গিয়ে মোহাম্মদ নাজিম। তো বেশ কিছুদিন আগে 2019 সালের দিকে তো উনি একটা কারেন্ট অ্যাক্সিডেন্টে হলো গিয়ে ওনার হাত এবং পা দুইটাই কিন্তু মানে হারাই ফেলতে হয়। মানে হাত যেটা আমাদের নর্মালি আছে, আমরা যেরকম দুই হাত ইউজ করি আর আমাদের চলার জন্য যেরকম দুই পা আছে, ওনার হল গিয়ে আগেও এরকম ছিল, কিন্তু 2019 সালে অ্যাক্সিডেন্টলি ওনার হাত এবং পা চারটে অংশ কিন্তু কেটে ফেলতে হয়েছিল। তো আমি ভাইয়া থেকে একটু সরাসরি জিজ্ঞেস করবো, আসলে ভাইয়া 2019 সালে কি হয়েছিল যে কারণে হলো কি আপনার এই হাত এবং পা চারটি আসলে কেটে ফেলতে হয়েছিল?
আমি মূলত একটা মসজিদের অজুখানার মেরামতের কাজে গিয়েছিলাম, সেখানেই আমি কিছুদিন কাজ করি। বেশ কিছুদিন কাজ করার পর ওইখানে আমি মানে যেদিন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, মানে 19 সালের অক্টোবর মাসের 1 তারিখে, ওই দিনটাতে আসলে আমি রড উপরের দিকে উঠাইতেছিলাম, তো হঠাৎ করে আমার ব্যালেন্সটা হারায় যায়, 11,000 ভোল্টের তারের উপরে রডটা পড়ে যায়।
হুম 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 হুম
তো ওই পড়ে যাওয়ার পরেই আমার কতক্ষণ বিদ্যুৎ পৃষ্ঠ ছিলাম আমি জানি না সঠিক, তো আমার হাতে এবং পায়ে আগুন ধরে গেছিল, পুড়ে গেছিল।
হুম হুম
পুড়ে হচ্ছে আপনার আমার পায়ে যে আঙ্গুলগুলো ছিল সেগুলো গলে গেছিল, আর হাতে যে আঙ্গুলগুলো ছিল সেগুলোও গলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বর্তমান সময়ে আপনি খাওয়া দাওয়া করেন কিভাবে, যে ওয়াশরুমের কাজগুলো থাকে ওগুলা কেমনে করেন?
একটা মানুষের এই কাজগুলোই আসলে অনেক, কি বলবো, ব্যক্তিগত কাজ।
হুম হুম হুম
এই কাজগুলো আমি কিছুই করতে পারি না, যেহেতু আমার হাতও নাই পাও নাই, আমি কিছুই করতে পারি না। আমার খাবার দাবার থেকে শুরু করে সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করা থেকে শুরু করে প্রস্রাব পায়খানা যাবতীয় যা কাজ আছে সব কাজে আমার বাবা এবং আমার মা সহযোগিতা করে। ছোটবেলা থেকে দেখতেছি আব্বু রিক্সা চালায়, তো এখনো রিক্সা চালাইতেই আছে। আর হচ্ছে আমার আম্মু আমাকে পড়াশোনা করাইছেও হচ্ছে অন্য বাসায় কাজ করে। আর এখন আমার অ্যাক্সিডেন্টের পর আমি যখন সুস্থ ছিলাম তখন আমি যতটুকু কাজ করে তাদের সহযোগিতা করছি আলহামদুলিল্লাহ, ওটা আমি করতে পারছি। কিন্তু এখন আমার অ্যাক্সিডেন্টের পর আমি আসলে তেমন ভাবে সহযোগিতা করতে পারতেছি না তাদের, যার কারণে তাদের এখন বয়স হয়ে যাওয়া সত্ত্বেও তারা কর্মজীবনই আছে, আর এইভাবেই কাজ করতেছে যেভাবে আগে কাজ করতো। এখন আসলে আমাদের পরিবারটা চলতে অনেক বেশি কষ্ট হয়। আমাদের আসলে অনেক টাকা, আমার চিকিৎসার জন্য অনেক টাকা ঋণ হয়েছিল, যেই ঋণের বোঝা আজও আমাদের পরিবার বইতেছে। আর আব্বা রিক্সা চালায় একা একা, ঘর ভাড়া দেওয়া, বাজার খরচ, আমার ছোট বোনের পড়াশোনা, আবার আমার পিছনেও কিছু টাকা ব্যয় হয়, চিকিৎসার সময় তো অনেক টাকাই গেছে।
বুঝতে পারছি।
তো এই সব দিক মিলায় আসলে এই কথাগুলো চিন্তা করে আমি ছেলে হিসেবে আমার একটা কর্তব্য আছে আমার পরিবারের প্রতি, এই চিন্তাধারা থেকে আমি একটা ব্যবসায় নেমেছি। তবে ব্যবসায় আসলে তেমন ভাবে ওরকম ভাবে কিছু করতে না পারলেও আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ ভবিষ্যতে আমি যেন একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, আমার পরিবারকে যেন আমি সর্বদা সহযোগিতা করতে পারি।
অবভিয়াসলি সেটা আমাদের পক্ষ থেকেও দেওয়া থাকবে। আর আমরা সংকল্প করছি যে আমাদের পক্ষ থেকে আপনাকে একটা রোবোটিক হাত আমরা সংযোজন করে দিব। রোবোটিক হাত যদি আমরা একটা সেট আপ করি, কেউ যদি আরেকটা হাতের অর্থ দিয়ে যদি বাইকে হেল্প করতেন তাহলে দুইটাই সেট আপ হইলো। আবার কেউ একটা সাপোর্ট করলো পায়ের জন্য, তাহলে পায়ের সাপোর্টটা হইলো। আবার কেউ হেল্প করলেন একটা রোবোটিক চেয়ারের জন্য, যাতে উনি জয়স্টিক কন্ট্রোল করে নিজে নিজে চলাফেরা করতে পারে। তাহলে এক একজন যদি এক একটা সাপোর্ট দিই, তাহলে দেখবেন যে একজন মানুষের জীবনটা পরিবর্তন হয়ে গেল। তখন তার দোয়াই কিন্তু আপনাদের মানে সবচেয়ে বড় কাজে লাগবে বলে মনে করি। আর রোবোলাইফ মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি, রোবোটিক্স ফর লাইফ মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি। সেদিক থেকে বলবো যে ভাইয়ার জীবন পরিবর্তনের ক্ষেত্রে আমরা অবদান রাখতে পারবো বলে মনে করি। আজকে এই ভিডিওটা করতেছি, যেদিন ভাইয়ার নিজে হাঁটতে পারবেন, নিজের হাত দিয়ে খাইতে পারবেন, সেদিন আপনাদের সামনে আবার আমি ভিডিও নিয়ে আসব। এটাই আজকে এখানে আমি মানে বলে গেলাম। তো দেখা হবে আপনাদের সাথে একদম সেই পর্যায়ে যেখানে হলে উনি নিজে হাঁটতে পারবেন, নিজে কাজ করে খাইতে পারবেন, সেই জায়গায় এখন ভিডিও আমাদের দেখা হবে বলে আমরা মনে করি।
তো আমরা আসার সময় ভাইয়ার যে ছোট ব্যবসা ছিল সে ব্যবসা থেকে কিছু জিনিস ক্রয় করে নিয়ে আসি, যাতে আমরা ভাইয়ার এই ব্যবসায় কিছুটা হলেও সাপোর্ট দিতে পারি।